আজকে আমাদের হাতে একজন শ্রোতার পাঠানো একটা সোর্স এসছে। এটা ইসলাম ধর্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়াত, আয়াতুল কুরসির একটা লিখিত রূপ।
হুম।
আজকের আলোচনায় আমরা এই টেক্সটটাকে শুধু অনুবাদ করব না, বরং এর গভীরে ডুব দেব। আয়াতুল কুরসিকে তো প্রায়শই একটা কাঠামোর সাথে তুলনা করা হয়, তাই না?
একদম।
এটা স্রষ্টার পরিচয়ের সবচেয়ে মৌলিক ঘোষণা দিয়ে শুরু হয়, আর তারপর ধীরে ধীরে তার গুণাবলী আর ক্ষমতার এক একটা স্তর যেন উন্মোচিত হতে থাকে।
ঠিক।
তো আমাদের আজকের লক্ষ্য হল এই কাঠামোটা অনুসরণ করে দেখা কিভাবে একটা মাত্র আয়াত স্রষ্টার এক বিশাল এবং উম, সম্পূর্ণ চিত্র আমাদের সামনে তুলে ধরে।
ঠিক তাই। আর এটা কোনো সাধারণ টেক্সটও নয়, এটিকে কোরআনের সারমর্মগুলোর একটা বলা হয়।
আচ্ছা।
এর প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য একে অপরের সাথে এমনভাবে জড়িত যে একটাকে বাদ দিয়ে অন্যটাকে পুরোপুরি বোঝা মানে বেশ কঠিন।
হুম।
আমরা এই আলোচনায় চেষ্টা করব এর প্রতিটি অংশের ভেতরের অর্থ আর একে অপরের সাথে সংযোগগুলো খুঁজে বের করতে। এটা সৃষ্টার পরিচয়, তার ক্ষমতা আর সৃষ্টির সাথে তার সম্পর্কের এক অসাধারণ বর্ণনা।
তাহলে চলুন শুরু করা যাক। আমাদের সোর্সটার একেবারে শুরুতে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা জানি এটা আয়াতের মূল অংশ নয়, কিন্তু যে কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করার আগে এই বাক্যটা পাঠ করার একটা ঐতিহ্য আছে।
হ্যাঁ, আছে।
এই বাক্যটা দিয়েই তো পুরো আলোচনার সুরটা বেঁধে দেওয়া হয়, তাই না?
একদম। এর অর্থ পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। এটা শুধু একটা আনুষ্ঠানিক শুরু নয়, এটা একটা বলতে পারেন মানসিক প্রস্তুতি।
মানসিক প্রস্তুতি।
হ্যাঁ, এই বাক্যটা উচ্চারণ করার মাধ্যমে পাঠক বা শ্রোতা স্বীকার করে নিচ্ছেন যে তিনি যে জ্ঞান অর্জন করতে যাচ্ছেন তার উৎস আসলে সৃষ্টার করুণা। এটা পুরো আলোচনাকে একটা আধ্যাত্মিক আবহে নিয়ে যায়।
চমৎকার। আচ্ছা, এবার তাহলে মূল আয়াতে প্রবেশ করা যাক। প্রথম অংশেই বলা হচ্ছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম।
হুম।
এই ঘোষণার প্রথম অংশ আল্লাহু লা ইলাহা ইল্লাহু মানে আল্লাহ, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। এটা তো একেশ্বরবাদের মূল ভিত্তি।
রাইট।
কিন্তু আমার কাছে এর পরের দুটো শব্দ আল হাইয়ু এবং আল কাইয়ুম যোগ করাটা খুব গুরুত্বপূর্ণ মনে হয়। শুধু এক ঈশ্বর বললে ধারণাটা কিছুটা বিমূর্ত থেকে যায়, কিন্তু যখনই বলা হচ্ছে তিনি চিরঞ্জীব এবং সবকিছুর ধারক, তখন তার প্রকৃতির একটা জীবন্ত ছবি পাওয়া যায়।
খুবই সুন্দর একটা পর্যবেক্ষণ।
এই দুটো গুণ কি একটার আরেকটার পরিপূরক?
হ্যাঁ, এরা একে অপরের পরিপূরক এবং অবিচ্ছেদ্যও বটে। আল হাইয়ু মানে হচ্ছে দি এভার লিভিং বা চিরঞ্জীব, মানে তার জীবন অসীম, এর কোনো শুরু বা শেষ নেই।
আচ্ছা।
তিনি এমন এক অস্তিত্ব যার মধ্যে কোনো ক্ষয় বা মৃত্যু নেই।
আর এই চিরঞ্জীব হওয়ার কারণেই তিনি আল কাইয়ুম হতে পারেন। আর আল কাইয়ুম শব্দটা তো শুধু ধারক বা সাস্টেনারের চেয়েও বেশি কিছু, তাই না?
আমার কাছে মনে হয় এটা একটা খুবই সক্রিয়, একটা ডাইনামিক ধারণা, যেন পুরো মহাবিশ্বের অপারেটিং সিস্টেম, যা সবকিছুকে শুধু টিকিয়েই রাখেনি, বরং প্রতি মুহূর্তে সচল রাখছে।
একদম একদম ঠিক। এর সবচেয়ে ভালো ব্যাখ্যা হল the self subsisting and all sustaining, অর্থাৎ তিনি নিজের অস্তিত্বের জন্য কারও বা কিছুর উপর নির্ভরশীল নন।
কিন্তু
কিন্তু মহাবিশ্বের সব কিছু তার উপর নির্ভরশীল। পদার্থবিজ্ঞানের যে নিয়মগুলো আমরা জানি, মাধ্যাকর্ষণ, আলোর গতি, পরমাণুর গঠন, এ আয়াতের ধারণা অনুযায়ী এগুলো এমনি এমনি চলছে না।
হুম
আল কাইয়ুম সেই সত্তা যিনি এই নিয়মগুলোকে প্রতি মুহূর্তে জারি রেখেছেন এবং টিকিয়ে রেখেছেন। তাই তিনি শুধু ধারক নন, তিনি সবকিছুর পরিচালক ও নিয়ন্ত্রক।
এখানে একটা বিষয় আমাকে খুব ভাবায়। পরের অংশে বলা হচ্ছে লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, অর্থাৎ তাকে তন্দ্রা বা নিদ্রা স্পর্শ করে না।
হ্যাঁ,
আমরা মানুষ হিসেবে ক্লান্তি আর বিশ্রামের চক্রে বাঁধা। আমাদের জেগে থাকার একটা সীমা আছে, তারপর ঘুম পেতেই হবে। এই একটা লাইনই তো স্রষ্টার আর সৃষ্টির মধ্যে একটা মৌলিক পার্থক্য টেনে দিচ্ছে।
অবশ্যই। এটি স্রষ্টাকে জাগতিক সীমাবদ্ধতার ঊর্ধ্বে স্থাপন করার একটি শক্তিশালী বক্তব্য। আমাদের চেতনা মাঝে মাঝে নিস্তেজ হয়ে আসে। ঘুমের কারণে আমরা পারিপার্শ্বিক জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে যাই।
ঠিক।
কিন্তু স্রষ্টার ক্ষেত্রে এমনটা হয় না। তার সতর্কতা ও তত্ত্বাবধান নিরবিচ্ছিন্ন। সিনা মানে হল তন্দ্রা বা ঝিমুনি, যা ঘুমের প্রাথমিক পর্যায়, আর নাওম হল গভীর ঘুম। এখানে বলা হচ্ছে তাকে ন্যূনতম ক্লান্তিও স্পর্শ করে না।
আর এই যে নীরব বিচ্ছিন্ন সতর্কতা, এটার ভিত্তিই তো হলো তার একছত্র মালিকানা।
মালিকানা, মালিকানা, তাই না?
ঠিক তাই।
কারণ আপনি তো সেটারই সার্বক্ষণিক দেখভাল করতে পারেন যেটা সম্পূর্ণ আপনার। আর ঠিক এই কথাটাই তো পরের অংশে সরাসরি বলা হচ্ছে, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আর্দ। চমৎকার সংযোগ। ঠিক তাই। যেহেতু আসমান ও জমিনে যা কিছু আছে সবই তার, তাই এগুলোর রক্ষণাবেক্ষণের দায়িত্ব তারই।
হুম
এবং যেহেতু তিনি কখনো ক্লান্ত বা নিদ্রাচ্ছন্ন হন না, তাই সেই দায়িত্ব পালনে কোনো বিচ্যুতি ঘটার সুযোগই নেই। এই বাক্যটি আল্লাহর সার্বভৌমত্বের এক চূড়ান্ত ঘোষণা।
মালিকানার এই ধারণাটা প্রতিষ্ঠা করার পরেই ক্ষমতা এবং কর্তৃত্বের প্রসঙ্গে আসা হচ্ছে। পরের অংশটা হল মানজাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, মানে কে আছে যে তার অনুমতি ছাড়া তার কাছে সুপারিশ করতে পারে। এটা তো একটা খুব জোরালো বক্তব্য।
অত্যন্ত জোরালো। আগের অংশে তার মালিকানা ঘোষণা করা হয়েছে, আর এখানে তার একছত্র কর্তৃত্বের কথা বলা হচ্ছে। সাফায়াত বা সুপারিশের ধারণাটি অনেক ধর্মেই আছে, যেখানে কোনো পবিত্র ব্যক্তি বা সত্তা স্রষ্টার কাছে সাধারণ মানুষের জন্য মধ্যস্থতা করেন।
আছে, হ্যাঁ,
এই আয়াত সেই ধারণাকে নাকচ করছে না, কিন্তু এর ওপর একটি গুরুত্বপূর্ণ শর্ত আরোপ করছে, ইল্লা বি ইজনিহি, অর্থাৎ তার অনুমতি ছাড়া নয়। না।
এটা কি স্রষ্টার সাথে সৃষ্টির সরাসরি সম্পর্কের উপর জোর দেয়?
হ্যাঁ, অনেকটাই তাই। এটি স্পষ্ট করে দেয় যে ক্ষমতার চূড়ান্ত উৎস একমাত্র আল্লাহ। কোনো নবী, ফেরেশতা বা অন্য কোনো সত্তা কারোরই নিজস্ব কোনো ক্ষমতা নেই সুপারিশ করার।
আচ্ছা।
যদি কেউ সুপারিশও করে, তবে তা কেবল তখনই গৃহীত হবে যখন স্রষ্টা স্বয়ং সেই অনুমতি দেবেন। এটি ক্ষমতার কেন্দ্রীকরণকে বোঝায়।
ক্ষমতার এই চূড়ান্ত ঘোষণার পর আলোচনাটি জ্ঞানের দিকে মোড় নিচ্ছে, যা খুবই যৌক্তিক, কারণ ক্ষমতা প্রয়োগের জন্য তো জ্ঞান অপরিহার্য।
অবশ্যই।
আয়াতে বলা হচ্ছে, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওমা খালফাহুম ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শা। জ্ঞানের এই ধারণাটি, মানে এটা সত্যি গভীর।
এটি আয়াতের অন্যতম দার্শনিক অংশ। এর দুটো ভাগ আছে। প্রথমত, তিনি তাদের সামনে ও পেছনে যা কিছু আছে সবই জানেন।
সামনে ও পেছনে।
হ্যাঁ, এখানে সামনে বলতে ভবিষ্যৎ বা প্রকাশ্য বিষয় এবং পেছনে বলতে অতীত বা গোপনীয় বিষয় বোঝানো হয়। অর্থাৎ তার জ্ঞান সময় এবং স্থানের ঊর্ধ্বে। তিনি অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সবই একবারে জানেন।
জ্ঞানের এই ধারণাটা অনেকটা মাল্টিডাইমেনশনাল। আমরা সময়কে একটা সরল রেখা হিসেবে দেখি, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। কিন্তু এই আয়াত অনুযায়ী স্রষ্টার জ্ঞান সেই সরল রেখার বাইরে।
হুম।
তিনি যেন পুরো টাইমলাইনটাকে একবারে দেখতে পাচ্ছেন, ঠিক যেমন আমরা একটা বইয়ের প্রথম থেকে শেষ পাতা পর্যন্ত একবারে দেখতে পাই, যদিও বইয়ের চরিত্রগুলো শুধু তাদের নিজেদের পাতাটাই দেখতে পারে।
অসাধারণ একটি উপমা, ঠিক এই রকমই। আর দ্বিতীয় অংশটি এই ধারণাকে আরও গভীর করে তোলে, ওয়ালা ইউহিতুনা বিশাইন মিন ইলমিহি ইল্লা বিমা শা।
অর্থাৎ?
অর্থাৎ এবং তারা তার জ্ঞানের কিছুই আয়ত্ত করতে পারে না, কেবল ততটুকু ছাড়া যতটুকু তিনি ইচ্ছা করেন। এটি ঐশ্বরিক জ্ঞানের অসীমতা এবং মানব জ্ঞানের সীমাবদ্ধতার এক চূড়ান্ত ঘোষণা।
এই ধারণাটা একই সাথে বিনয়ী এবং শক্তিশালী। একদিকে এটা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা আসলে কতটা কম জানি, যা আমাদের অহংকারকে চূর্ণ করে।
ঠিক।
অন্যদিকে এটা একটা ভরসাও দেয় যে জ্ঞানের মূল উৎসটা কোথাও আছে এবং আমরা যা কিছু জানি তা স্রষ্টারই একটা উপহার। এটা ভাবলে সত্যি গায়ে কাঁটা দেয়।
ঠিক তাই। বিজ্ঞান, দর্শন, শিল্প, আমরা জ্ঞানের যে শাখাতেই বিচরণ করি না কেন, এই আয়াত অনুযায়ী তা স্রষ্টার অসীম জ্ঞানের একটি ক্ষুদ্র অংশ মাত্র, যা তিনি আমাদের জানার অনুমতি দিয়েছেন।
হুম।
এটি একদিকে যেমন আমাদের বিনয়ী হতে শেখায়, তেমনি আরও জানার জন্য উৎসাহিত করে, কারণ জ্ঞানের ভাণ্ডার তো অফুরন্ত।
এতক্ষণ আমরা স্রষ্টার পরিচয়, তার সতর্কতা, মালিকানা, কর্তৃত্ব আর জ্ঞান নিয়ে আলোচনা করলাম।
এবার আয়াতের সেই অংশে আসা যাক যেখান থেকে নামকরণ হয়েছে।
হ্যাঁ, কুরসি।
ওয়াসিয়া কুরসিয়ুহু সামাওয়াতি ওয়ালার্দ, অর্থাৎ তার কুরসি বা সিংহাসন আসমান ও জমিনব্যাপী বিস্তৃত। এই কুরসি বা সিংহাসন শব্দটা তো খুব শক্তিশালী একটা রূপক। এটাকে কি আক্ষরিক অর্থে নেওয়া উচিত, নাকি এর কোনো প্রতীকী ব্যাখ্যা আছে?
এটা একটা ক্লাসিক্যাল ধর্মতাত্ত্বিক প্রশ্ন, আর এর একাধিক ব্যাখ্যা রয়েছে। কিছু ব্যাখ্যাকার, বিশেষ করে যারা টেক্সটকে আক্ষরিক অর্থে নিতে পছন্দ করেন, তারা একে একটি সত্যিকারের বিশাল সিংহাসন হিসেবে দেখেন, যার বিশালতা মানুষের কল্পনাকেও হার মানায়।
ও,
এটি স্রষ্টার মহিমা ও রাজকীয়তার প্রতীক।
আর অন্য ব্যাখ্যাটি, যেটা আরও প্রতীকী?
অন্য ব্যাখ্যাটি আরও প্রতীকী এবং দার্শনিক। এই ঘরানার আলেমরা মনে করেন, কুরসি এখানে কোনো ভৌত বস্তু নয়, বরং এটি আল্লাহর অসীম জ্ঞান, ক্ষমতা এবং তার কর্তৃত্বের পরিধির প্রতীক।
আচ্ছা, যেমন আমরা বলি ক্ষমতার আসনে বসা।
মানে হল তার কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়েছে। এই ব্যাখ্যা অনুযায়ী তার কুরসি আসমান ও জমিনব্যাপী বিস্তৃতর অর্থ হল তার জ্ঞান ও ক্ষমতা সমগ্র মহাবিশ্বকে পরিবেষ্টন করে আছে।
কোনো কিছুই এর বাইরে নয়।
ঠিক।
তার মানে মূল বার্তাটা একই থাকছে, স্রষ্টার আধিপত্যের বিশালতা যা মানুষের কল্পনা ও উপলব্ধির অতীত।
একদম। মূল কথা হলো এর বিশালতা বোঝানো। আয়াতের আগের অংশে যে জ্ঞান এবং ক্ষমতার কথা বলা হয়েছে, এই কুরসির ধারণাটি সেই ক্ষমতা ও জ্ঞানের বিস্তৃতিকে একটা উম, চাক্ষুষ রূপ দেওয়ার চেষ্টা করে।
এই বিশালতা ধারণা দেওয়ার পর আয়াতটি শেষ হচ্ছে একটি চূড়ান্ত নিশ্চয়তা দিয়ে, ওয়ালা ইয়াউদুহু হেফজুহুমা ওয়াহু আল আলিয়ুল আজিম। এই শেষ কথাগুলোর শক্তি অসাধারণ।
হ্যাঁ, এটি পুরো আয়াতটিকে একটি পূর্ণাঙ্গ উপসংহার দেয়। প্রথম অংশ ওয়ালা ইয়া উদুহু হেফজুহুমা, এর মানে আর এগুলোর মানে আসমান ও জমিনের রক্ষণাবেক্ষণ তাকে ক্লান্ত করে না।
হ্যাঁ।
এই কথাটি আয়াতের শুরুর দিকের তাকে তন্দ্রা বা নিদ্রা স্পর্শ করে না এই ধারণার সাথে সরাসরি সম্পর্কিত।
ও হ্যাঁ।
যে সত্তা এত বিশাল এক মহাবিশ্বের মালিক, যার কুরসি আসমান জামিনব্যাপী বিস্তৃত, সেই বিশাল সাম্রাজ্য পরিচালনা করতে গিয়ে তিনি বিন্দুমাত্র ক্লান্ত বা পরিশ্রান্ত হন না।
এটা সত্যিই অবাক করার মতো ধারণা। আমরা সামান্য কিছু কাজ করলে হাঁপিয়ে যাই, কিন্তু সমগ্র মহাবিশ্বকে নিখুঁতভাবে পরিচালনা করা তার জন্য সম্পূর্ণ অনায়াস একটা কাজ।
ঠিক তাই। আর এরপর আয়াতটি শেষ হচ্ছে স্রষ্টার দুটি চূড়ান্ত গুণবাচক নাম দিয়ে, ওয়াহুয়াল আলিয়ুল আজিম, এবং তিনি সর্বোচ্চ সর্বমহান।
আল আলিয়ু আর আল আজিম।
হ্যাঁ, আল আলিউ মানে তিনি মর্যাদা, ক্ষমতা এবং অস্তিত্বের দিক থেকে সব কিছুর ঊর্ধ্বে, কোনো কিছুই তার সমকক্ষ বা তার ওপরে হতে পারে না। আর আল আজিম মানে তিনি মহত্ব ও গৌরবে অসীম, তার বিশালতার কোনো পরিমাপ নেই।
এই দুটি নাম যেন পুরো আয়াতের সারসংক্ষেপ।
যা কিছু বলা হয়েছে তার একত্ব, চিরঞ্জীব সত্তা, সার্বক্ষণিক সতর্কতা, অসীম মালিকানা, জ্ঞান, ক্ষমতা, এ সব কিছুই তো প্রমাণ করে যে তিনি সর্বোচ্চ এবং সর্বমহান।
নিখুঁতভাবে বলেছেন। আয়াতটি শুরু হয়েছিল তার পরিচয় দিয়ে, তিনিই আল্লাহ, আর শেষ হল তার চূড়ান্ত মহিমার ঘোষণা দিয়ে। এটি একটি বৃত্তের মতো, যা স্রষ্টার পরিচয় দিয়ে শুরু হয়ে তার গুণাবলী বর্ণনা করে আবার তার মহিমার কাছেই ফিরে আসে।
আয়াতুল কুরসির মধ্য দিয়ে আমাদের এই যাত্রা সত্যিই অসাধারণ ছিল। মানে একত্ববাদের মূল ঘোষণা থেকে শুরু করে আল্লাহর সার্বক্ষণিক সতর্কতা, অসীম মালিকানা, জ্ঞান, ক্ষমতা এবং সবশেষে তার সর্বোচ্চ মহিমার বর্ণনার মধ্য দিয়ে আমরা স্রষ্টার প্রকৃতির একটা সামগ্রিক চিত্র পেলাম।
হুম
এটা শুধু কিছু বিচ্ছিন্ন তথ্যের সমাহার নয়, বরং একটা সুগঠিত যুক্তি যা ধাপে ধাপে স্রষ্টার বিশালতাকে তুলে ধরে।
আয়াতুল কুরসির সৌন্দর্য এখানেই। এটি হল স্রষ্টার প্রকৃতি এবং সৃষ্টির সাথে তার সম্পর্কের একটি সংক্ষিপ্ত অথচ অত্যন্ত গভীর সারমর্ম। এটি আমাদের শেখায় যে আমরা এক অসীম শক্তিশালী ও জ্ঞানী সত্তার তত্ত্বাবধানে আছি, যিনি কখনো ক্লান্ত হন না বা আমাদের ভুলে যান না।
তাহলে পুরো আলোচনা শেষে শ্রোতাদের ভাবনার জন্য একটি প্রশ্ন রেখে যেতে চাই।
অবশ্যই।
এই আয়াতে বলা হয়েছে যে মানুষ কেবল ততটুকুই জ্ঞান লাভ করতে পারে যতটুকু স্রষ্টা ইচ্ছা করেন। এই ধারণাটি যদি আমরা সত্যি আত্মস্থ করি, তাহলে নিজের জ্ঞানের সীমাবদ্ধতা স্বীকার করে নেওয়াটা আমাদের দৈনন্দিন জীবনে নতুন কিছু শেখার আগ্রহকে বা কোনো বিতর্কিত বিষয়কে মূল্যায়ন করার পদ্ধতিকে কিভাবে প্রভাবিত করতে পারে?